থেকে আসার পর আর এখন পর্যন্ত পিঠা বানিয়ে খাওয়ানো হয় নাই। আর এদিকে শীত কিন্তু চলেই যাচ্ছে। আর আপনাদের ভাইয়া বলছে যে কিছু পিঠা নিয়ে এসে ভিজায়ও। আসলে আমাদের ঘরে এই ভিজা পিঠাটা অনেক বেশি পছন্দ করে সবাই, আমার কাছেও কিন্তু অনেক ভালো লাগে। তো আমি নূর মোহাম্মদকে রাত্রে মাদ্রাসা থেকে নিয়ে এসে এই যে চাল ভিজালাম, মানে তখনই আমার মনে পড়ছে যে আজকে একটু পিঠা বানাই। এখানে এক পট হচ্ছে আতপ চাল আর হাফ কাপ হচ্ছে ভাতের চাল দিয়ে ভিজিয়ে রাখলাম আধা ঘন্টার জন্য। আর এই তো এই পাশে চুলায় হচ্ছে গরম মশলা দিয়ে আমি হচ্ছে দুধটা বলক করে নিব। এখানে লবণ দিয়ে দিছি, সাথে কিন্তু গুঁড়ো দিয়ে দিছি। আর এই তো এখানে হচ্ছে আমি চালটাকে এখন ব্লেন্ড করে নিছি। আর ঘরে যদি আপুরা এরকম আতপ চাল কিংবা হচ্ছে চালের গুঁড়িটা থাকে তখন কিন্তু মন চাইলেই ঝটপট করে খাওয়া যায়। আর দোকানে গেছিলাম পিঠা কেনার জন্য, কিন্তু পিঠার সাইজ দেখে আমার ভালো লাগলো না যে এই পিঠা একশো টাকার পিঠা নিলেও আমাদের কারোই হবে না। যাই হোক, আমার বাচ্চারা মানে আমার বড় ছেলে, আমার হাজব্যান্ড কিন্তু খুব বেশি পছন্দ করে খায়। আমার মেয়ে এরকম খায় না, তবে আমি খাই, দুইটা খাই, তো এর বেশি আবার অতিরিক্ত খাইতে পারি না। তো যাই হোক, এই তো প্রথম পিঠাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ভিতরে কিন্তু অনেক ছিদ্রযুক্ত হয়েছে। আপনাদের ভিডিওর মধ্যে দেখলাম তারা হচ্ছে গ্যাসের চুলায় মাটির খোলা দিয়ে চিতি পিঠা খুব সুন্দরভাবে বানায়, কিন্তু আমার কোনোভাবেই হয় না। কেন হয় না আমি জানি না। আপুরা তোমাকে তোমরা যারা যাদের আর কি মাটির খোলাতে পিঠা হয় গ্যাসের চুলাতে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দিবা যে কীভাবে করলে আমার পিঠাগুলো হবে। যাই হোক, আমি এর আগে অনেকবার চেষ্টা করছি, হয় না। তো আমার হচ্ছে এই লোহার খাঁচ দিয়ে এগুলাই মানে গ্যাসের চুলায় হয়। এদিকে প্রথম পিঠাগুলো যখন হয়ে গেছে আমি হচ্ছে এই যে গুড় আর নারকেল দিয়ে খেয়ে নিচ্ছি একটু। আমার কাছে এটা অনেক অনেক বেশি পছন্দের একটা খাবার, জোলা গুড় দিয়ে নারকেল দিয়ে এভাবে চিতি পিঠা খাওয়া। যাই হোক, এভাবে করে করে আমি সবগুলো পিঠাই বানিয়ে নিলাম। আর আমি কিন্তু পিঠা বানাচ্ছিলাম আর সরাসরি পিঠাগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছিলাম, মানে চুলাটা অফই ছিল। সবগুলো পিঠা যখন একসাথে হয়ে যাবে তখন হচ্ছে আবার চুলাটা জ্বালিয়ে দিয়ে একটা বলক করে নিব। আর আজকে আমাদের রাস্তা দিয়ে মনে হয় যে এত গাড়ি যাচ্ছে আপুরা, এগুলো একটু ইগনোর করবা, কারণ হচ্ছে রোড সাইডে বাসা আমার, অনেক বেশি শব্দ হচ্ছে মনে হচ্ছে আজকে। তো যাই হোক, এই তো সবগুলো পিঠা আমার হয়ে গেছে। আর এখন হচ্ছে আমি চুলাটা জ্বালিয়ে দিচ্ছি, এখন একটা বলক নিয়ে আসবো, তারপর হচ্ছে সকালবেলা মানে ঠান্ডা ঠান্ডা খাবো। তো এই তো একটা বলক নিয়ে আসলাম। আর হচ্ছে এখন অপেক্ষা করব সকালের জন্য। সকালের নাস্তায় কিন্তু আমাদের এই পিঠাই ছিল। আমি আবার রুটির ডো করে নিয়েছিলাম, কিন্তু রুটি আর কেউ খায় নাই। তো এই যে সবাই পিঠা দিয়ে নাস্তা করে, মানে সকাল সকালই আমাদের পিঠাগুলো একদম শেষ হয়ে গেছিলো। আর কালকে রাত্রে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া এরকম হয় নাই, মানে আমি তো ওই যে দেখলাম নারিকেল দিয়ে পিঠা খেলাম, বাচ্চারা হচ্ছে রুটি ছিল ওগুলো খাইছে। তো ভাত আর কেউ খায় নাই, আবার হচ্ছে ভাত রান্নাও করি নাই অবশ্য, তরকারি টরকারি যেভাবে ছিল সেভাবেই ছিল। তো আজকে হচ্ছে আমার আর রান্না বান্না নাই, যে তরকারি আছে এগুলো দিয়েই দুপুরে খাবো। এই যে দেখো গতকালকের আমার তরকারি, মুরগির তরকারি, তারপর হচ্ছে বোয়াল মাছের তরকারি সবই রয়ে গেছে। তো আজকে হচ্ছে এগুলো দিয়ে দুপুরে খাবো। আর এই যে সকালে বললাম না রুটির ডো করে রাখছিলাম যে কেউ যদি আবার রুটি খেতে চায়, কারণ কারো তো আবার ডিসিশন নাই, মানে ঠিক নাই যে কে কী খাবে।
তো এই রুটিগুলো যে রয়ে গেছে এগুলোকে এখন আমি হালকা ছেঁকা দিয়ে নিচ্ছি যাতে রাত্রেবেলা খেতে পারি। আর চিন্তা করছি আজকে রাত্রে হচ্ছে মুরগি ভাজবো আর এই রুটি দিব, তাহলে কিন্তু সবাই সুন্দরভাবে সব কিছু খেয়ে নেবে। যাই হোক, এখন দুপুরে ভাত খেতে এসে আমার কাছে মনে হচ্ছে যে না, একটু ভর্তা না খেলে হবে না। তো তাড়াতাড়ি করে এই যে ভর্তার জন্য মরিচ, পেঁয়াজ, রসুন ভেজে নিচ্ছি আর এদিকে ভাত বসাই দিলাম। তো আমার ভর্তা বাটতে বাটতে কিন্তু আমার ভাত হয়ে গেছে, জানো না পুরা। মানে আমি এই যে বাটাবাটির কাজগুলো একেবারেই পারি না। তো এই তো বাদামগুলোকে পাটার উপরে নিয়ে নিলাম, মানে আমি আজকে হচ্ছে বাদামের ভর্তা বানাবো। আর বাদামের ভর্তা, কাঁঠালের বিচির ভর্তা এত বেশি প্রিয় আমার। তো এই দেখো, আমি কিন্তু খুব তাড়াহুড়া করে বাটতে পারি না বা কাজ করতে পারি না, আমি খুব স্লোলি কাজ করি। যাই হোক, এদিকে কিন্তু এই যে ভাত বলক চলে আসছে, ভাতও হয়ে গেছে, আমার ভর্তাও হয়ে গেছে। মানে আমার ভর্তা হওয়ার আগে আমার ভাত হয়ে গেছে। যাই হোক, এই তো গরম ধোয়াটা ভাতের সাথে এখন ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। তো সবাই ভালো থেকো আপুরা, আল্লাহ হাফিজ, আজকে এই পর্যন্তই।